Hello friends, good noon, welcome back to my channel Sandhyaeatingfood চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। গাইস, সবাই কেমন আছো জানিও তো, আমিও ভালো আছি। তো গাইস দেখো, গতকাল তোমাদের ভিডিও পোস্ট করতে পারিনি, কারণ ছিলাম না, এক জায়গায় গেছিলাম। তো যে ভিডিওটা দেখতে পাচ্ছ বহরমপুর হোটেলের ভিডিও আর কি। তো কিছুই খাওয়া যায়নি গাইস, সকালবেলা দুটো মুড়ি খেয়ে গেছিলাম, তো খিদে তো লেগে যাবে। তখন তোমার চারটে বাজছিলো। তো আমি একটা হোটেলে গেলাম। তো হোটেলে গিয়ে আমি দুটো ভাত খেয়ে নিলাম। ভাতের তোমার মেনুতে ছিল ডাল, আলু ভাজা, একটা সবজি আর সব কিছু মাছের মাথা টাথা দিয়ে সব কিছু একটা ল্যাবড়া মতন হয়েছিল। তার সাথে আমি একটা মাছ নিয়ে নিয়েছিলাম, কারণ তোমার প্রায় তোমার দশ বারো দিন ধরে মাছ খাইনি। তো ভাবলাম যে মাছটা হয়তো ভালোই হবে গাইস। তো একটা চারাপোনা মাছ নিয়েছিলাম, পঞ্চাশ টাকা পিস নিয়েছিল। তো যাই হোক খেয়েছিলাম। আর ডাল টাল তো একদম ভালো হয়নি, কারণ বিকেল টাইম হয়ে গিয়েছিলো, তো হয়তো সব একটু নষ্ট নষ্ট হয়ে গিয়েছিলো। যাই হোক, খেতে কোনো টেস্ট পাইনি হোটেলে। এই হোটেলটা, এর আগের হোটেলে গিয়েছিলাম আজ, বা সেই হোটেলটা বেশ ভালোই পরিষ্কার, এটাও পরিষ্কার পরিচ্ছন্ন, তবে রান্নাবান্না এতটা মানে ভালো না আর কি। ডালটা মাছটা তো একদম বেকার হয়েছিলো। তো যাই হোক, খেতে তো হবেই বলো। তো দেখো আমি লঙ্কা পেঁয়াজ ওটা তো দিয়েছিলোই, আর শেষে তোমার লেবু আর পেঁয়াজ দিয়েছিলো, আর আমি লাস্টে লঙ্কাটা চেয়ে নিয়েছিলাম। আসলে গাইস কী বলো তো, তোমার ভাতের সাথে না লঙ্কা পেঁয়াজ আর লেবু খেতে দারুণ টেস্ট লাগে। আমার তো হোটেলে তোমার বেশি কাঁচা লঙ্কা খেতে ইচ্ছা করে জানো কেন, তবে আমি জানি না। তো দেখো খাওয়া দাওয়া করছি, আর মেনুতে কী কী আছে তোমাদের বলাই দিলাম। চলো তোমাদের সাথে আরেকবার শেয়ার করি মেনুতে, ঠিক আছে। মেনুতে ছিল তোমার মুগের ডাল, আলু ভাজা, তোমার উচ্ছে ফুচ্ছে দিয়ে সব কিছু দিয়ে একটা শুক্তো তরকারি, আর মাছের মাথা দিয়ে লাল কুমড়ো দিয়ে আলু দিয়ে পটল দিয়ে একটা মানে সবজি মতন আর কি করেছিল। আর তার সাথে মাছটা নিয়েছিলাম, ওটা আমি এক্সট্রা নিয়েছিলাম মাছ। আর সবজি ভাতের সাথে ওই থালি বললাম তোমাদের, দুটো তরকারি, আলু ভাজা, ডাল, এটা হচ্ছে তোমার সবজি ভাত পঞ্চাশ টাকা। তো টোটালে তোমার একশো টাকা নিয়েছিল। আমি যেহেতু একটা মাছ নিয়েছিলাম চারাপোনা, ওই জন্য। তো গাইস মাছটা তো তোমার রায় দেওয়া, রায় আর লঙ্কার তরকারি, আর কোনো মশলা টশলা দেওয়া নেই, পেঁয়াজ রসুন কোনো কিছু দেয়নি, একদম তো পুরো সেই ইলিশ মাছের মতো করেছে রায় মরিচ দিয়ে ভাতটা, তো একদম ভালো লাগেনি খেতে। যাই হোক, মুখে কোনো আমি টেস্ট হয়নি। তো যাই হোক গাইস, যেহেতু গিয়ে সারাদিন তোমার খাওয়া দাওয়া নেই তাই না, তো ঘরেতে এসে তোমার একদম ভাত রান্না করতে ইচ্ছা করবে না। তো ওই জন্য আমি কী করলাম যে হোটেলে দুটো খেয়ে নিয়েছিলাম আর কি। বিকেলে আর কিছু খাইনি। ভিডিওটা তোমার এডিট করছে আজকে সকালবেলাতে, আজকে হচ্ছে তোমার সোমবার। তো আজকে তোমার এখনও ভাত রান্না করিনি গাইস, আজকে আর রান্না করবো না, ভালো লাগছে না ওই জন্য। আর করলেও তোমার আগে নিরামিষ রান্না করতাম, সোমবার তো। তো যাই হোক, এত বেলা হয়ে গেছে, এখানে এখন দুটো বাজছে, আর রান্না বান্না আর করবো না, ভালো লাগছে না। তো চলো আমি খাওয়া দাওয়াটা করে নিই, আর তোমরা ভিডিওটি দেখতে থাকো। তোমরা আমার চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তারা thank you so much guys. আর এরকম তোমরা ভিডিও পেতে, নিত্য নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে অল নোটিফিকেশানটা বাজিয়ে দিও, তাহলে আমার ভিডিও ছাড়ার পোস্ট করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো ভাই দেখো দোকানে তোমার অনেক লোকজন ছিল আর কি, সব কিছু তো শেয়ার করা যায় না, যেহেতু আমি একা একা ভিডিও করছিলাম। তো যাই গাইস, চলো খাওয়া দাওয়াটা করে নিই।
তো ফ্রেন্ডস দেখো আর একটা গাইস কী একটা জিনিস দেখতে পাচ্ছ, আমার চোখ মুখের অবস্থা দেখেছো কেন বলো তো, কী গরমে গাইস। আর আমি যেখানে কাজ করতে গেছিলাম ওখান থেকে ভাতের হোটেলটা অনেকটা দূর ছিল, হ্যাঁ সেখান থেকে তোমার হেঁটে হেঁটে এসেছি। এসে আবার তোমার এমনি তোমার গরম, তোমার সিনথেটিকের শাড়ি পরে আছি দেখতেই পাচ্ছ, আর গাটা পুরো ঘেমে, রুমাল তোমার ব্যাগে ছিল, রুমালটা বের করার টাইম পাইনি কারণ হোটেলে অনেকটাই ভিড় ছিল আর আমার খুব খিদেও লেগেছিলো। যাই হোক, তো চোখ মুখের অবস্থা দেখো, মনে হয় যেন একদম কী করে আসলাম, তাই না বলো? এত ঘাম, মানে দৌড়ে দৌড়ে মারামারি করে আসলাম কারোর সাথে বলো, সেরকম কিছুই না। এমনিতে তোমার গরম, সিনথেটিকের শাড়ি পরেছি, এসে আবার চোখে মুখে জল দিয়েছি, মুখটাকে মুছে নিয়ে কীরকম বেকার লাগছে মুখটা দেখতে, তাই না? তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো ফ্রেন্ডস চলো, তো আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো পোনা মাছ দিয়ে আজকে হোটেলে প্রথম ভাত খেলাম। চলো টাটা বাই বাই। ভিডিওটা কেমন লাগলো জন্য ওকে।